Astro Deesha.
জীবন থেমে থাকে না। এই দেখুন না, সেদিন শুরু করেছিলাম যে এই বছরটা কেমন যাবে, এই কথা বলতে বলতে আজকে সেই সিরিজের লাস্ট পর্যায়ে চলে এসেছি। অর্থাৎ মেষ থেকে শুরু করেছিলাম, আজকে যাত্রা মিনে। এই 12টি লগ্নের ফল কিন্তু আমার আজকে বলা হয়ে যাবে। অর্থাৎ এই বছরের গাইডবুক বলা যায় যে শনির দশা, কারণ কি দশাপতি is the prime minister in our life. অর্থাৎ যে দশা চলছে সেই দশার যে প্ল্যানেট সে কোথায় অবস্থান করছেন ট্রানজিটে এবং কোন কোন ঘরের তিনি ফল দেবেন, কোন নক্ষত্রে অবস্থান করছেন, কবে নক্ষত্র থেকে পরিবর্তিত হবেন ইত্যাদিগুলো দেখে কোন কোন ঘরের ফল আমরা ঠিক করি যে এই ঘরের গুলোরই ফল, এবং সেই ঘরগুলোর কম্বিনেশনেই ঘটনাটা ঘটবে। যেমন দেখুন, ট্র্যাডিশনালি অনেকেই বলেন যে আপনার বিয়ের সময় এসছে, চেষ্টা করুন, হয়ে যাবে, যোগ শুরু হয়ে যাচ্ছে। এই যোগ শুরু হয়ে গেছে, চেষ্টা করুন, হয়ে যাবে, করতে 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 শেষ হয়ে গেল, অটল বিহারী বাজপেয়ীর বিয়ে হলো না, বা আরো অনেকেই আছে অনেকেরই বিয়ে হলো না, কিন্তু যোগ আছে, হয়ে যাবে, চালিয়ে যান। এই জিনিসটা কৃষ্ণমূর্তি সিস্টেমে বলা হয় না। অর্থাৎ কৃষ্ণমূর্তি যে সিস্টেমটা আমরা ফলো করি তাতে হবে কি হবে না, যদি হবে কবে হবে, ঠিক এভাবেই আমরা প্রেডিকশন করি। যার জন্য আমরা কোন নক্ষত্রে অবস্থান করছে সেই নক্ষত্র থেকে পরের নক্ষত্র বা আগের নক্ষত্রের রেট্রোগ্রেড হয়ে ফিরে আসবেন কিনা এবং এলে কবে আসবেন ইত্যাদিগুলোকে দেখে আমরা একটা আভাস দিই। কিন্তু এই আভাসও 100% ঠিক আমি বলবো না, কারণ কি আপনার লগ্ন একটা ভাইটাল ব্যাপার। আপনার লগ্নের যে ডিগ্রি, সেই ডিগ্রির উপর ডিপেন্ড করে প্রেডিকশন একটু এদিক ওদিক হতেই পারে, হওয়ার সম্ভাবনা ম্যাক্সিমাম। যেক্ষেত্রে আমি দেখি রাশিফল 30 ডিগ্রির মধ্যে যে কোনো জায়গায় একটা রাশি, তাই দেখে কত গল্প বলছে, কত কাহিনী বলছে, সেই কাহিনী দেখার জন্য অনেকে একদম বিন্দাস হয়ে যাচ্ছে এবং সারা বছর স্বপ্ন নিয়ে হুমদ হয়ে থাকবে যে সব তো ভালো, ওখানে তো খারাপ বলা হয় না কিছু। কিন্তু বাস্তব ওটা না। বাস্তবটাকে জানলে, বাস্তবকে, কারণ কি বাস্তবকে আপনি জানার চেষ্টা করুন বা নাই করুন, ফেস তো করতেই হবে, ছাড়বে না। অর্থাৎ আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা চলছে সে তার ফল দেবে এবং ট্রানজিটের ফল আপনাকে মানতেই হবে। সুতরাং যতই স্বপ্ন দেখুন না কেন বাস্তবের মাটিতে দাঁড়াতেই হবে আপনাকে। আর তার জন্য বাস্তবিকভাবে আপনার সময়টা কেমন যাবে, এতদিন ধরে মেষ থেকে শুরু করে বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ বলা হয়ে গেছে। আপনারা যারা মিনে ঢুকে পড়েছেন তারা নিজের নিজের লগ্ন অনুসারে ফল অতি অবশ্যই দেখবেন। লগ্ন কিভাবে চিনবেন? আপনার জন্ম ঠিকুজিতে লং কথাটা যেখানে থাকবে, ল বা লং, যাদের ইংরেজিতে থাকবে তাদের অ্যাসেন্ডেন্ট বা এএসসি যে ঘরটাতে লেখা আছে তার ডিগ্রিটাকে সবসময় ফলো করবেন এবং সেইটাই হলো আপনাদের লগ্ন। এই লগ্ন ফল আপনি যদি ফলো করেন তাহলে জীবনে অনেক কিছু অনেক কিছু খারাপকে ভালো করতে পারবেন, তার জন্য প্রতিকার দরকার হয়নি। অন্ধের মতো একটা জায়গায় গেলেন বা আমার কাছেই এলেন, আমি বললাম যে একটা কাজ করুন, বড় স্টোন চিপস একটা পরে নিন, দিলে আপনার ভাগ্যের সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। আচ্ছা, একবারও মনে হয় না যে কত বড় ঢপ মারছি আমি? ঢপ, একদম ঢপ। ভাগ্য কখনো পাথর দিয়ে পাল্টানো হয় না, ভাগ্য নিজেকে পাল্টাতে হবে কর্মের দ্বারা। আর সেই কর্ম করার জন্য আপনাকে আমি পথ দেখাবো যে কখন কোন কর্ম করে আপনি ভালো থাকতে পারেন। সেই জন্য আমার প্রয়াস আমি জারি রেখেছি আর চলতেও থাকবে। এরপর মান্থলি প্রেডিকশনগুলো হবে, আরো অনেক বেশি বেশি অ্যাস্ট্রো সিক্রেট যেগুলো রয়েছে সেগুলো আমি ডিসকাস করব। তো সরাসরি শুরু করি আজকে মীন লগ্ন, অর্থাৎ মীন লগ্ন যাদের, তাদের সম্পর্কে। সঙ্গে থাকুন, পুরো অনুষ্ঠানটা ভালো লাগবে।
মীন লগ্নের প্রথমেই বলি যাদের শনির দশা, অন্তর্দশা বা প্রত্যন্তদশা চলছে, কারণ আমি অলরেডি ডিসকাস যে দশাপতি is the prime minister. তো প্রাইম মিনিস্টার কি কি ঘরের ফল দেবেন? শনি এখন বৃহস্পতি নক্ষত্রে আছে 18 তারিখ পর্যন্ত, প্রায় শেষ হয়ে গেল, আর দু একদিন হয়তো বাকি আছে আপনার। তো এই পর্যন্ত আপনারা যে ফলগুলো পেয়েছেন 1, 4, 10, 11, 12 ভালো রেজাল্ট পেয়েছেন, ভালো বিভিন্ন ক্ষেত্রে সাফল্যের সঙ্গে আপনারা কিন্তু এই সময়টা কাটিয়েছেন, ডিজায়ার ফুলফিল হয়েছে, একাধিক প্রফেশন একসাথে করেছেন, ইগোয়েস্টিক প্রবলেমে সংসারে কিছুটা ঝামেলা হয়েছে বটে, কিন্তু সেটা এমন কিছু না। স্থায়ী প্রপার্টির অনেকেই কিনেছেন এই সময়, যারা কিনেছেন, কারণ কি 4, 11, 12 আছে, অর্থাৎ স্থায়ী প্রপার্টির বৃদ্ধি ঘটেছে, স্ট্যাটাস বেড়েছে, ডিজায়ার ফুলফিল হয়েছে। আবার কেউ কেউ বিদেশ ভ্রমণও করে বসে রয়েছেন বা দূরবর্তী কোনো স্থানে ভ্রমণও সম্পন্ন করেছেন। তো এইটা 18 তারিখে আপনাদের এই সময়টা চেঞ্জ হয়ে যাবে, জানুয়ারির 18 তারিখে। এরপরে যে সময়টা শুরু হতে চলেছে সেটা চলবে 16/5 পর্যন্ত, অর্থাৎ ট্রানজিটে শনি বৃহস্পতির নক্ষত্র থেকে শনি নক্ষত্রে প্রবেশ করবে। তখন কি হবে না 1, 11, 12, অর্থাৎ এই সময়টাতে সাফল্য এবং ব্যর্থতা প্রায় একে অন্যের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকবে। কখনো ডিজায়ার ফুলফিল হবে, আবার কখনো লোকসান ডেকে আনবে। অর্থাৎ আর্থিক বিকাশ যেমন হবে, তেমনি সেই আর্থিক বিকাশ কখনো কখনো ধ্বংসপ্রাপ্ত হবে, অর্থাৎ ক্ষয় হবে। এই সময়টাতে আপনাদের মাথা ঠান্ডা করে রাখতে হবে, সাফল্যের দিকেই শুধু ফোকাস করুন, অযথা ঝুঁকি নেবেন না। কারণ যেহেতু দ্বাদশ আছে, ব্যয়ভাব স্ট্রং হয়ে গেছে, সুতরাং আপনারা যদি ঝুঁকি নেন তাহলে ব্যয় হতে পারে। অ্যাস্ট্রোলজার হিসেবে আমি গাইড করবো, ঝুঁকি নেবেন না, ধরে খেলুন, ভালোভাবে থাকুন। কারণ কি এই সময়টাতে প্রফিটটাকে আপনাকে নিতে হবে, ব্যর্থতা ছেড়ে দিতে হবে। শনি এরপর বুধের নক্ষত্রে যাবেন, অর্থাৎ বুধের নক্ষত্রে যাবেন, সেখানে থাকবেন কতদিন? 10/10 পর্যন্ত, মানে মে মাসের 16 তারিখ থেকে অক্টোবরের 10 তারিখ পর্যন্ত শনি বুধের নক্ষত্রে অবস্থান করবেন। নক্ষত্র চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে ঘরগুলোর ফলও চেঞ্জ হলো। এবারে 1, 4, 7, 11 এবং 12, এই ঘরগুলোর মধ্যে দেখুন বৈচিত্র্য আছে। 7, 11 অর্থাৎ ব্যবসায়িক হিসেবে বা যারা বিভিন্ন রকম স্বাধীন প্রফেশনের সাথে যুক্ত আছেন, তাদের সাফল্য কিন্তু এই সময় বাঁধা, কারণ একাদশ আছে, ফলে ডিজায়ার্ড ফুলফিল অতি অবশ্যই ঘটবে। 4 11 12, অর্থাৎ যাদের ওই যে বললাম ফার্স্ট পেজে বাড়ি দেখা, বাড়ি বা গাড়ি কেনার সমস্ত পেপার রেডি হয়ে গেছে কিন্তু পাননি, এখন পাবেন, এই পার্টটাতে পাবেন, এই মে মাসের 16 তারিখ থেকে অক্টোবরের 10 তারিখের মধ্যে এবারে পাবেন, কারণ 4 11 12 হয়েছে, সুতরাং আপনি পাবেন। এবারে যারা পড়াশোনার মধ্যে আছেন তারাও যে সাফল্যের পেছনে এতদিন দৌড়চ্ছিলেন, মাঝখানে একটু ব্রেক হয়েছিল, তারাও সেই সাফল্যটা এই সময় পাবেন। প্রফেশনাল কেরিয়ারেও সাফল্য পাবেন, কিন্তু আর্থিক বিকাশ এই সময় আশা করবেন না, না করাই ভালো। এবং সম্মান কোনোটাই আশা করবেন না, যেমন চলছে সেরকমই চলবে। যেহেতু স্থায়ী প্রপার্টির ইন্ডিকেশন আছে, সেহেতু এই সময় ব্যাংক ব্যালেন্সের সুবৃদ্ধি আসবে না। তবে একটা ভালো জিনিস, আপনারা অনেকেই আছেন যারা লোন করবেন, ফর্মাল লোন, অর্থাৎ আপনাদের দুরবস্থা বা ক্রাইসিসের জন্য আপনাদের লোন করতে হবে না, আপনারা লোন অতি অবশ্যই করবেন, কিন্তু সেটা ফর্মালিটির জন্য যে আমার আছে আছে আমি নিলাম, এইরকম আর কি। অর্থাৎ আর্থিক সুবৃদ্ধি কিন্তু থাকবে, কিছু খরচা বৃদ্ধি পাবে, কিন্তু আর্থিক স্থিতি কিন্তু এই সময় থাকবে, ব্যবসায় উন্নতি হবে, ঘরোয়া পরিবেশেরও যথেষ্ট ভালো পরিবেশ থাকবে, আনন্দে থাকবে। ফলে এই সময়টা আমি কখনো বলতে পারি না যে আপনাদের এটা খারাপ সময়, কিন্তু যেহেতু 4-12 আছে, 4-12 থাকলে হয় কি, কিছু ব্যক্তিকে এড়িয়ে চলার প্রবণতা আপনাদের মধ্যে কাজ করবে। আর এটা আমি বলবো ভালো, কারণ কি সবাইকে ফেস করাটা দরকার নেই, কারণ কি এই সময় নেগোসিয়েশনের জায়গাটা খুব ম্যাসাকার হয়ে রয়েছে, ফলে এড়িয়ে থাকুন, নিজেকে লুক্কায়িত রাখুন, নিজেকে রিজার্ভ রাখুন, ভালো এই সময়টা, এতে আপনার স্ট্যাটাস আরো বৃদ্ধি পাবে। এরপর শনি নক্ষত্রে প্রবেশ করবেন আবার রেট্রোগেট হয়ে, অর্থাৎ বক্রি হয়ে, তখন 1 11 12, অর্থাৎ আগের মতো সেই অবস্থা, অর্থাৎ 10-10-এর পর থেকে শেষ পর্যন্ত শনি আবার শনি নক্ষত্রে থাকবেন। এই সময় আমি আবার বলবো ডিজায়ার ফুলফিল হবে, ভালো থাকবেন, কিন্তু ঝুঁকি নেবেন, যেহেতু দ্বাদশ আছে, ঝুঁকি নিলে লোকসান হয়ে যাবে, আর লোকসান হয়ে গেলে তাকে তো আর ফেরানো যাবে না, ফলে এই সময় ঝুঁকি নেবেন। এই হলো মোটামুটি শনির দশা, অন্তর্দশা এবং প্রত্যন্ত দশা যাদের চলছে তাদের এই সময়টা। তো সার্বিকভাবে যদি দেখি একাদশ কিন্তু জড়িত রয়েছে, মীন লগ্নের ক্ষেত্রে একাদশ কিন্তু জড়িয়ে রয়েছে, ফলে আপনাদের বহুদিনের স্বপ্ন ডিজায়ার্ড ফুলফিলমেন্ট এই সময় কিন্তু হওয়ার একটা জায়গা তৈরি রয়েছে। এর সুফলটা আপনারা অতি অবশ্যই তুলে নিন। এরপর যে বৃহস্পতি, অর্থাৎ মীন লগ্নের জাতক বা জাতিকারা যাদের বৃহস্পতির দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে তাদের ক্ষেত্রে কি কি ঘটতে চলেছে। প্রথমে আছি বৃহস্পতি। বৃহস্পতির নক্ষত্রে আছেন এবং থাকবেন জুনের 18 পর্যন্ত। এই দীর্ঘ সময় 6 মাসের উপর, অর্থাৎ অর্ধেক বছর। এই অর্ধেক বছরে কানেকশন কি? 1 4 10, 1 4 এবং 10। নিজস্ব কর্মপ্রতিভা বা নিজস্ব এফোর্টে আপনি সুনাম অতি অবশ্যই অর্জন করবেন। কর্মস্থলে কর্ম আপনার একই রকমভাবে বজায় থাকবে। স্বামী স্ত্রী দুজনেই কর্মের মধ্যে যুক্ত হয়ে যাবেন এই সময়টায়, কারণ কি দুজনেরই কর্মের যোগ রয়েছে। এর ফলে কি হবে, ইগোয়েস্টিক প্রবলেম শুরু হবে, অর্থাৎ সাংসারিক অশান্তি কিন্তু দেখা দেবে। যদিও সেটা ফ্যাটাল কিছু জায়গায় যাবে না, সেটা আবার দশা অন্তর্দশার খেলা, ঠিক সময় ট্রানজিট চেঞ্জ হলে আবার সেটা ঠিকও হয়ে যাবে। কিন্তু সেই ইগোয়েস্টিক প্রবলেম যাতে না হয় সেদিকে একটু খেয়াল রাখুন। আর্থিক সুস্থিতি এই সময় আসবে না, অর্থাৎ যা আর্ন করবেন তাই বেরিয়ে যাবে, ফলে খুব বেশি ভালো বলা যাবে না। জয়েন্টলি প্রপার্টি আপনারা কেনার মতো একটা জায়গা আছে, অর্থাৎ বোথ। আবার কেউ কেউ পার্টনারশিপ ব্যবসার কথা ভাবছেন, তাদের ক্ষেত্রেও এই সময়টা প্রশস্ত, কিন্তু ডিজায়ার ফুলফিল হবে না। আবার বলছি, ডিজায়ার ফুলফিল হবে না। ফলে যা করবেন ভেবে চিন্তে করুন, সময় নিয়ে করুন, ওটাই বেটার। কারণ কি এর পরের পার্টটা বৃহস্পতি শনি নক্ষত্রে যখন যাচ্ছে তখন ভালো সময় হয়ে যাচ্ছে, অর্থাৎ 6 18 6-এর পর 18 8 পর্যন্ত এই দুটো মাসের মধ্যে ঠিক এর পরের ফেজ 1 5 10 11 এবং 12 জায়গাটা ভালো হয়ে গেল। কেন ভালো হলো? প্রথম কথা হলো 1 10 যেটা আগে ছিল সেটা থাকলো, কিন্তু একাদশ যুক্ত হওয়ার জন্য কি হলো না ডিজায়ারটা আপনার এই সময় ফুলফিল হলো, অর্থাৎ আপনি আনন্দ থাকলেন। বলছিলাম না ইগোয়েস্টিক প্রবলেম হবে, কিন্তু এখন 5 11 যুক্ত হয়ে গেছে, অর্থাৎ আপনারা দুজনেই আবার নিজের জায়গায় ফিরে এসেছেন, হ্যাপি কাপড়, আপনারা আনন্দে থাকবেন, কোনো রকম ইগোটিগো থাকবে না, সবাই সবার ভুলটা বুঝবেন এবং ভালোতে থাকবেন, হাসি খুশির জীবন। দ্বাদশ আছে, ব্যয়ভাব একটু স্ট্রং থাকছে, কিন্তু 10 এবং 12 যুক্ত থাকার জন্য একাধিক প্রফেশনের মধ্যে আপনাদের সংযুক্তিকরণ ঘটবে, অর্থাৎ একসাথে ব্যবসা করছেন, চাকরি করছেন, বা চাকরি করছেন ওভারটাইম করছেন, অর্থাৎ একাধিক উপায় ইনকামের যোগ কিন্তু তৈরি থাকলো। আর একাদশ থাকার জন্য ডিজায়ার অবশ্যই ফুলফিল হবে, কর্মস্থানে প্রমোশন হবে, হয়তো আর্থিক সুবৃদ্ধি হবে না, কিন্তু কর্মস্থানে প্রমোশন অতি অবশ্যই হবে বা স্ট্যাটাস বৃদ্ধি পাবে। এই সময়টাকে এনজয় করুন এবং ক্যাশ করুন, যাতে আরো ভালোভাবে থাকা যায়, আরো ভালোভাবে গুছিয়ে নেওয়া যায়। এর পরের পার্ট অর্থাৎ এই 18 6-এর পর 30 10 পর্যন্ত, এটাও প্রায় 2 মাসের একটু বেশি, জুপিটার বৃহস্পতি মার্কারি নক্ষত্র মানে বুধের নক্ষত্রে থাকবেন। এই সময়টাতে 1 4 7 10, অর্থাৎ আগের যে স্থিতিটা ছিল অনেকটা সেই রকম, শুধু এক যুক্ত হলো, অর্থাৎ এখানে স্ট্যাটাসটা থাকলো, নিজস্ব কর্মপ্রচেষ্টার দ্বারা স্ট্যাটাস থাকলো, কিন্তু একসাথ থাকার জন্য একে অন্যের উপর নির্ভরশীলতাও থাকলো। কিন্তু 4 থাকার জন্য যেটা হচ্ছে, অর্থাৎ ঘরে থেকে কাজ বা কিছু 4-10 যুক্ত হওয়ার জন্য ইগোয়েস্টিক কিছু প্রবলেম বা কিছু ম্যানুফ্যাকচারিং জিনিস তৈরি করার ব্যাপারে যারা ব্যবসা করছেন তারা ম্যানুফ্যাকচারিং এর দিকে ঝোঁকার একটা প্রবণতা এই সময় আছে। অর্থাৎ কোনো কিছু প্রোডাকশন তৈরি করবেন বা তৈরি করার পেছনে নিজের ভূমিকা থাকবে, এই ধরনের কাজের দিকে আপনারা এগোবেন। যদিও ডিজায়ার ফুলফিল হওয়ার ঘটনা এই সময় আর নেই, ফলে এই সময় যেটা করতে যাবেন ভেবে করবেন, কারণ সাফল্য এই সময় বাধা নেই, ফলে অপেক্ষা করতে হবে, তার জন্য হাউতাস হতে হবে। যার জন্য এই সময়টা আমি বলবো প্রত্যেকেরই কর্মে আছেন, কর্মটাকে ধরে রাখুন, নতুন কোনো ঝুঁকি এই সময় না নেওয়াই উচিত। টাকা বেরিয়ে যাবে কিন্তু ফল পাবেন না। এরপর আবার বৃহস্পতি কেতু নক্ষত্রে প্রবেশ করবেন এবং সেটা কবে না 30/10 পরে, 30/10 পরে কেতুর নক্ষত্রে যখন প্রবেশ করবেন তখন 1 4 10, অর্থাৎ আগে যা স্থিতি ছিল সেই স্থিতি সাবধানে থাকাটা জরুরি। স্ট্যাটাস থাকবে এবং স্ট্যাটাসের জন্য ঠোকাঠুকিও হবে, আর সেই ঠোকাঠুকির জন্য সমস্যা তৈরি হবে। যারা ইঞ্জিনিয়ারিং লেভেলে পড়াশোনা করছেন তাদের কিন্তু এই সময়টা ভালোই যাবে, অর্থাৎ সাফল্য থাকবে। বা এই সময় ঝুঁকবেন যারা ইঞ্জিনিয়ারিং পড়তে, ভালো হবে। প্রেম প্রীতি যাদের আছে এই সময় কেটে যাবে, অর্থাৎ প্রেম প্রীতি এই সময় থাকবে না, অনেকদিনের প্রেম থাকলেও সেটা কেটে যাবে। একে অন্যের প্রতি প্রবলেম দেখা দেবে, মিউচুয়ালি কোনো কিছু করতে নারাজ হবে, অর্থাৎ একটা খিটখিটে মেজাজ তৈরি হবে এই সময়। সত্যি কথা বলতে কি এই সময় একটা খিটখিটে মেজাজ তৈরি হবে, আর এই খিটখিটে মেজাজ নিয়ে এই 2026টা কাটাতে হবে। এরপরের প্রেডিকশন আবার পরের পার্টে হবে। এই হলো মোটামুটি বৃহস্পতির দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা যাদের চলছিল তাদের ক্ষেত্রে ভবিতব্য ঠিক এইরকমই। অর্থাৎ সবচেয়ে ভালো সময় 18/6 থেকে সরি 18/6/26 থেকে 18/8/26, এই দুটো মাস সবচেয়ে ভালো সময়, বাকিটা কিন্তু এভারেজ। এবারে আসছি রাহু। রাহুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা যাদের চলছে তাদের ক্ষেত্রে রাহু এখন রাহুর নক্ষত্রে আছেন এবং থাকবেন আগস্টের 3 তারিখ পর্যন্ত, মানে বছরের 3 ভাগের 2 ভাগ হয়ে গেল। তো এর মধ্যে ফল কি 6 11 12, 6 11 12, স্ট্যাটাস থাক নাই থাক দরকার নেই, যে যেমন আছেন থাকুন, কিন্তু 6 11 থাকার জন্য আপনার লাভ হবে, আবার 6 12 থাকার জন্য লোকসান হবে, অর্থাৎ ব্যালেন্স। 6 12 আরো কিছু হতে পারে, পার্মানেন্ট টাইপ রিলেশনশিপ নষ্ট হয়ে যেতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে ডিট্যাচমেন্ট বা সেপারেশন হয়ে যেতে পারে, সে ধরনের সম্ভাবনাও রয়েছে। যাদের নাতাল চার্ট পারমিট করবে তাদের ক্ষেত্রেই, নইলে হবে না। কিন্তু একাদশ থাকার জন্য ডিজায়ার অবশ্যই ফুলফিল হবে। 6 মানে লস অফ অপোনেন্ট, ফলে আপনার যে কাঙ্ক্ষিত লাভ বা কাঙ্ক্ষিত টার্গেট, সেই টার্গেটটা আপনি কিন্তু রিচ করতে অতি অবশ্যই পারবেন। শুধু সাবধানে থাকতে হবে। লোন আপনারা এই সময় পাবেন, কোনো কাজের ক্ষেত্রে বা কোনো কিছুর ক্ষেত্রে লোন আপনারা পাবেন। ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি এই সময় একটু টালমাটাল হবে, কারণ কি একাদশ এবং দ্বাদশ দুটো থাকছে, তো আপনি পাচ্ছেন, কিন্তু সেটাকে ধরে রাখার মতো ক্ষমতা এই সময় আপনার মধ্যে থাকবে না। ফলে আমি বলবো একাদশের আনন্দটা এই সময় নিন, অর্থাৎ কিন্তু ঝুঁকি এই সময় না নেওয়া ভালো, যেহেতু দ্বাদশ আছে সেহেতু ঝুঁকি নেব না। যাদের অশান্তি চলছে বা সাংসারিক ঝুটঝামেলা চলছে বা বিভিন্ন জনের ক্ষেত্রে বিভিন্ন রকম ওপিনিয়ন, ডিফারেন্সিয়াল ওপিনিয়ন তৈরি হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে সমাজের, সেক্ষেত্রে একটা সেপারেটিভ মেন্টালিটি আপনাদের অলরেডি তৈরি হয়ে যাবে, হয়ে গেছে অনেকের। সাবধানে থাকুন, চুপ হয়ে যান, কিছু বলার দরকার নেই, সময় সব ঠিক করে দেবে। এরপর রাহু মঙ্গলের নক্ষত্রে যাবে আগস্টের 3 তারিখের পর থেকে শেষ পর্যন্ত। এই মঙ্গলের নক্ষত্রে গেলে আপনাদের সময়টা কিন্তু ঘুরবে, অর্থাৎ এই পর্যন্ত যে কষ্টটা করলেন এটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। বলি না যে নক্ষত্র চেঞ্জ হলে আপনিও চেঞ্জ হয়ে যাবেন, ভাগ্য চেঞ্জ হয়ে যাবে। শুধু সময় অপেক্ষা দরকার, কোনো প্রতিকার দরকার নেই, কোনো প্রতিকার কিচ্ছুতে খরচা করার দরকার নেই। সময়টাকে যখন যেমন চলছে তার সেইটাকেই এনজয় করুন। নাতাল চার্ট দেখে নিন, সেই মতো ভালো থাকুন। তো রাহু যখন মঙ্গলের নক্ষত্রে যাচ্ছেন তখন ফল হবে কি 2, 6, 9, 11 এবং 12, 2, 6, 12, 9, 11। এতে কিন্তু দেখুন 2, 6, 11 আছে, অর্থাৎ আর্থিক বিকাশ অতি অবশ্যই হবে, ব্যাংক ব্যালেন্সের বৃদ্ধি ঘটবে এবং লস অফ অপোনেন্ট মানে গেন ফর you, ফলে আপনি যতটা চাইছেন ততটাই আর্ন করতে পারবেন। একাদশ থাকার জন্য আপনার সম্পূর্ণ ডিজায়ার বা আশা আকাঙ্ক্ষা কিন্তু এখানে পূর্ণতা প্রাপ্তি পাবে। নবম আছে, অর্থাৎ কি বলে অ্যানসেস্ট্রাল প্রপার্টি বা টাকা পয়সা আপনি পাবেন, সেটা আপনার সংযোজিত হবে বা পাবেন। অনেকে যারা বিদেশ ভ্রমণের জন্য অপেক্ষা করছিলেন তারা এই সময়টাতে কিন্তু বিদেশে যাবেন, অর্থাৎ বিদেশ ভ্রমণ আপনাদের এই সময় হবে। 6, 12 থাকছে, ফলে কি হবে, যেটা হয় সেটা হয় সেপারেটিভ মেন্টালিটিটা আপনাদের ভয়ঙ্কর রূপ নেবে এবং আপনারা সমস্ত কিছু ছেড়ে একটা অন্যত্র গমন করতে পারেন। যারা বিদেশ গেলেন তারা গেলেন, যারা এখানে থাকবেন তাদের মধ্যেও একটা সেপারেটিভ মেন্টালিটি তৈরি হবে, ফলে সেখান থেকে একটু সাবধানে থাকতে হবে। এছাড়া 2, 12 অর্থাৎ আর্থিক যে গেনটা পেলেন, যে লাভটা পেলেন, যে ডিজায়ারটা ফুলফিল হলো, সেটাকে স্থায়ী করতে গিয়ে আপনার কিন্তু সেটাকে স্থায়ী করতে পারছেন না, আপনার কিন্তু বেরিয়ে যাচ্ছে কিছুটা। যার জন্য আমি বলবো ব্যয়ের দিকে ফোকাস করুন, দ্বাদশের দিকে ফোকাস করুন, ব্যয়ের দিকে ফোকাস করুন, ব্যয়টাকে অন্যভাবে কাজে লাগান, বিদেশে যান, ঘর থেকে দূরবর্তী স্থানে ভ্রমণ করুন, সেক্ষেত্রে দ্বাদশের ভাবের কাজটা কিন্তু আপনার পজিটিভ কাজ দেবে, ফলে আপনি আরো আনন্দে থাকবেন। এই করে এই বছরটা শেষ করুন। এরপর কেতুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা যদি চলে কারো, তাদের কি হবে? প্রথম কথা হলো কেতু এখন শুক্রের নক্ষত্রে অবস্থান করছে।
থাকবেন 30/3/26 পর্যন্ত, অর্থাৎ মার্চ মাসের 30 তারিখ পর্যন্ত। যে যে ঘরগুলোর সাথে যুক্ত রয়েছে সেটা হলো 3, 6, 8 এবং 12। আপনারা প্রচণ্ড টেনশনে আছেন এখন, বিভিন্ন বিভিন্ন টেনশন আপনাদেরকে ঘিরে ধরেছে। 3, 8, 12 মানে কি বলবো, মানে পাগল পাগল অবস্থা, এরকম একটা টেনশনের মধ্যে আপনারা রয়েছেন। তার কারণ হলো কিছু ইলিগাল কাজের মধ্যে অনেকে জড়িয়ে পড়েছে, অবৈধ কিছু কাজের মধ্যে জড়িয়ে পড়ে, বা যে কাজগুলো সঙ্গত কারণে না করা উচিত ছিল, বা যে কাজ হাত দেওয়া উচিত ছিল না, সেই ধরনের কিছু কাজের মধ্যে নিজেকে সংযোজিত করে বিভিন্ন ঝামেলার মধ্যে এই সময় রয়েছেন। অনেকে বাড়ির বাইরেও অবস্থান করছেন এই সময়, কারণ কি কেতু শুক্রের নক্ষত্রে এবং এটা থাকবে মার্চ পর্যন্ত, এটা শুরু হয়েছে আগে থেকে। ফলে এই সময়টা আপনাদের মোটেই ভালো যাচ্ছে না, সবার থেকে দূরে রয়েছেন এবং একটা 8 বার যুক্ত থাকার জন্য একটা কি বলে প্রেসারাইজড কন্ডিশন, অর্থাৎ কারোকে ভয় পাওয়া, কোনো জায়গায় লুকিয়ে থাকা, কোনোভাবে প্রেসারাইজড হয়ে থাকা, এই সময়টা কিন্তু খুব আপনাদের খারাপ যাচ্ছে, অত্যন্ত খারাপ যাচ্ছে, আমি বুঝতে পারছি। এই সময়টা চেঞ্জ হবে, অতি অবশ্যই চেঞ্জ হবে, কিন্তু অপেক্ষা করতে হবে। ফলে আমি কেতুর দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা যেসব জাতক জাতিকা চলছে তাদের ক্ষেত্রে আমি বলবো সময়টাকে এনজয় করবেন না, সময়টাকে কাটানোর চেষ্টা করুন, ধৈর্য ধরে কাটানোর চেষ্টা করুন, যেভাবে কাটানো যায় সেভাবে কাটান। এই সময় কোনো ঝুঁকিপূর্ণ কাজ করবেন না। কোনো আপনাদের মধ্যে একটা প্রবণতা তৈরি হবে এই সময়, বিভিন্ন রকম ইলিগাল কাজের মধ্যে জড়িয়ে সবাই করছে আমি করবো না কেন, এই ধরনের একটা মানসিকতা তৈরি হবে। আর এইটাই ঝুঁকিপূর্ণ জায়গা যেটার মধ্যে অনেকে অলরেডি জড়িয়ে পড়েছেন, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে, বেরিয়ে আসতে হবে। যার জন্য আপনারা প্রেসারাইজ কন্ডিশন রয়েছেন, বাড়ির বাইরে থাকছেন, বিভিন্ন রকম অসুবিধার মধ্যে দিয়ে রয়েছেন। এই সময়টা একটু সাবধানে থাকুন। আপনাদের নাতাল চার্ট যেটা আছে সেটা নিয়ে একটু চর্চা করে নিন, কবে ভালো সময় আসবে, কবে দশা অন্তর্দশা চেঞ্জ হবে, তাহলে আরো ভালো হবে। আমি তো ট্রানজিট বলছি। এরপর কেতু নক্ষত্রে এলে সেটা কিন্তু খুব একটা যে চেঞ্জ হলো তা না, 6-12 থেকেই গেল, অর্থাৎ সেপারেটিভ মেন্টালিটি একটা থাকলো, আপনি দূরে থাকলেন বাড়ি থেকে বা প্রিয়জনের থেকে দূরে থাকলেন, এই ধরনের পরিস্থিতি কিন্তু থাকছে, ধার দেনার মধ্যে জড়িয়ে থাকলেন, কোনো ভালো কিছু হলো না। তারপর কেতু মার্কারি নক্ষত্রে যাবে বছরের শেষে, অর্থাৎ 12 ডিসেম্বরের পরে, ডিসেম্বরের 8 তারিখের পরে যাবে, শেষ দিন পর্যন্ত থাকবে। এই ক্ষেত্রে 1, 5, 7, 8 অর্থাৎ লিটিগেশন থেকে গেল, অপোনেন্ট বেনিফিট অফ অপোনেন্ট, আপনি শুধু টেনশন নিতে থাকবেন। এই যে টেনশনের চড়াই আর উতরাই বা আপ ডাউন, এই জায়গাগুলো কেতুর দশা, অন্তর্দশা এবং প্রত্যন্ত দশা যাদের চলছে তাদের জন্য কিন্তু থাকলো। অর্থাৎ কেতুর দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশার জন্য মীন লগ্নের জাতক জাতিকাদের কোনো সুখবর আমি দিতে পারলাম না এই বছরের জন্য। সাবধানে থাকুন, সঠিকভাবে থাকুন আর সময় সঠিকভাবে অতিবাহিত করুন, এটাই একমাত্র টোটকা, এর বাইরে কিছু না। প্রতিকার করে কিছু হবে না। এই সময় ব্যয়ভাব স্ট্রং আছে, ফলে আপনারা অর্থ ব্যয় করবেন, বিভিন্ন জনে বিভিন্ন কথা উপদেশ দেবে, এটা পরে নাও এটা পরে নাও, করতে যাবেন না। করতে গেলে লোকসানের মাত্রা বেড়ে যাবে আর টেনশনের মাত্রাও বাড়বে। ফলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সময়টাকে কাটান, অতিবাহিত করুন, তারপর আবার ভাবা যাবে। এছাড়া কিছু বলার নেই। মোটামুটি সমস্ত এই পর্যায় শেষ হলো। দেখুন মিনে দেখুন চারটে দশা মহাদশা অন্তর্দশা বলেছি, শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু। চারটের মধ্যে কত তফাৎ। যাদের শনির দশা অন্তর্দশা চলছে তাদের যতটা ভালো, কেতুর দশা অন্তর্দশা প্রত্যদশা ততটা খারাপ। তাহলে কি করে বলা যায় দশা অন্তর্দশা ছাড়া আপনি চলবেন কি করে? আপনাকে দেখতেই হবে দশা অন্তর্দশার রেজাল্ট। সে আপনার এখানে আমি ট্রানজিট বললাম, কিন্তু আপনারা নাতাল চার্টগুলো একটু দেখে নেবেন। ভালো থাকবেন। এই বছরের যা যা বললাম সমস্ত কিছুটা আপনারা প্রত্যেকটা লগ্নের লোকেরা আশা করি সেটা যে যার লগ্ন দেখবেন। ভালো থাকবেন। গাইড দিয়েছি, তারপরে যদি কোনো পরামর্শ লাগে ডিটেলস শেয়ার করবেন, নিশ্চয়ই অ্যাডভাইস করার চেষ্টা করব। ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।